আপনার জীবনেও কি এমন ঘটনা ঘটেছে? আপনি কোনো কাজে সাফল্যের একেবারে দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিলেন, সবকিছু প্রায় আপনার হাতের মুঠোয় চলে এসেছিল, কিন্তু হঠাৎ আপনি নিজের অবচেতন মনের কথায় সায় দিয়ে নিজের হাতে সেই সাফল্যকে ধ্বংস করে দিয়েছেন। আপনি ওই মুহূর্তে শতভাগ নিশ্চিত হয়ে গিয়েছিলেন যে এই সুযোগটি আপনার জীবনকে সম্পূর্ণ পাল্টে দিতে পারে, কিন্তু শেষ মুহূর্তে আপনার ভেতর থেকেই কেউ আপনাকে টেনে ধরেছে। এমন একটি শক্তি যা আপনাকে সামনে এগোতে দেয়নি, যা চায়নি আপনি জীবনে উন্নতি করুন। বিষয়টি এমন যে আপনি একটি দরজার সামনে দাঁড়িয়ে আছেন এবং আপনি জানেন আপনি এতদিন যা কিছু আকাঙ্ক্ষা করেছেন তার সব কিছু দরজা খুললেই পাওয়া যাবে, কিন্তু যখনই দরজার হাতলে হাত দিতে যাবেন তখনই আপনার হাত পা ঠান্ডা হয়ে আসে, আপনি নড়াচড়া করার শক্তি হারিয়ে ফেলেন, ফলে পিছনে ফিরে যান। একটি বাস্তব উদাহরণ দিচ্ছি। ধরুন এক ব্যক্তি বুকে ব্যথার লক্ষণ নিয়ে ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা করে বললেন, আপনার হার্ট ব্লক হয়ে যাচ্ছে, আপনি জীবন আচরণে পরিবর্তন আনুন। ওই ব্যক্তি ডাক্তারের পরামর্শ শুনে নিয়মিত ব্যায়াম করতে শুরু করলেন, চর্বি জাতীয় সমস্ত খাবার ত্যাগ করলেন এবং অনিয়মিত জীবনকে নিয়ন্ত্রণে এনে সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে শুরু করলেন। ছয় মাস পর আবার ডাক্তারের কাছে গেলেন। এবার ডাক্তার পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট দেখে হতবাক হয়ে গেলেন। তিনি বললেন, আপনি এখন শঙ্কামুক্ত, তবে বর্তমান জীবন পদ্ধতি আপনাকে চালিয়ে যেতে হবে, আগের জীবনে আর ফিরে যাওয়া যাবে না। কিন্তু ওই দিনই সেই ব্যক্তি ভাবলেন, সুস্থ তো হয়ে গেছি, আগামীকালের ব্যায়ামটা আর না করি, আর আজ একটা বার্গার খেয়ে ফেলি, কতদিন বার্গার খাই না। এরপর ওই একদিন হয়ে গেল পরপর কয়েকদিন, আবার সেই অনিয়ন্ত্রিত জীবন, আবার সেই চর্বিযুক্ত খাবার ও অ্যালকোহল। এবার ছয় মাসের মধ্যে ওই ব্যক্তি এতটা অসুস্থ হয়ে পড়লেন যে তার ওপেন হার্ট সার্জারি করতে হলো। অথচ এই ব্যক্তি শুধুমাত্র জীবন আচরণে পরিবর্তন এনে প্রায় সুস্থ হয়ে গিয়েছিলেন। কেন এমনটি হলো? মানুষ কেন এমন হয়? কেন ভালো হতে গিয়েও পারে না? সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েও কেন পা ফসকে পড়ে যায়? মনস্তত্ত্ববিদরা এই অবস্থাকে self-destruction বলে অভিহিত করেছেন। বাংলায় আমরা এর নাম দিতে পারি আত্মহনন। এই আত্মহননের অর্থ আত্মহত্যা নয়, এর অর্থ হচ্ছে আপনার নিজের অস্তিত্বেরই একটি অংশ চায় না আপনি জীবনে সফল হন। বিষয়টি নিয়ে সুইস মনস্তত্ত্ববিদ কার্ল ইউং বহু বছর কাজ করেছেন। তিনি বলেন, সেলফ ডিস্ট্রাকশনের কথা বললে সবাই অলসতা, অবহেলা, ক্লান্তি, সংকল্পের অভাব অথবা কিছু বদভ্যাসকে দায়ী করবেন, কিন্তু বাস্তবতা এর চেয়ে অনেক জটিল। আপনার অবচেতন মনের মধ্যে এমন কিছু ধ্বংসাত্মক উপাদান রয়েছে যা এর জন্য দায়ী। আমরা আজ সেই উপাদানগুলো চিনব এবং কার্ল ইউংয়ের সহযোগিতায় একথা জানব যে আপনি কিভাবে এসব ধ্বংসাত্মক উপাদানকে দমন করে জীবনে সফল হবেন। সঙ্গেই থাকুন।
প্রথমেই জানতে হবে self-destruction কোত্থেকে শুরু হয়। কার্ল ইয়ুং বলেন, আমাদের অবচেতন মন থেকে এটির সূচনা। আমাদের অবচেতন মনের একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে শ্যাডো বা ছায়া। ছায়া হচ্ছে আমাদের সেই সব আকাঙ্ক্ষা যেগুলোকে দমন করে আমরা আমাদের মস্তিষ্কের সবচেয়ে অন্ধকার স্থানগুলোতে পাঠিয়ে দিয়েছি। উদাহরণস্বরূপ, আমরা শিশুকাল থেকে বড়দের ধমক খাওয়ার ভয়ে নিজেদের অনেক চাওয়া পাওয়া গোপন রেখেছি অথবা দমন করেছি। শিশুকালে যখন আপনি দুরন্তপনায় মেতে উঠতে চেয়েছিলেন, তখন অন্যরা আপনাকে অপমান করেছে বলে আপনি দমে গিয়েছিলেন। ওই যে আপনি থমকে গিয়েছেন, আর সামনে এগুতে পারেননি, পদে পদে খটকা লেগেছে, থমকে গিয়েছেন। যখন অনেক প্রশ্ন করেছেন, তখন প্রশ্নগুলোর উত্তর দিতে না পেরে মুরব্বীরা আপনাকে চুপ করিয়ে দিয়েছে। এরপর আপনি মনের কোণে উত্থাপিত প্রশ্নগুলো আর করতে পারেননি, আস্তে আস্তে নীরব হয়ে গেছেন। ধীরে ধীরে আপনি কথা শিখতে শুরু করেছেন, আমাকে সেরকম হতে হবে যা অন্য সবাই চায়, আমি কি চাই সেটি গুরুত্বপূর্ণ নয়। আপনি নিজের জন্য একটি মুখোশ পরেছেন যে মুখোশটি অন্য সবাই পছন্দ করে। মুখোশের পেছনে নিজের প্রকৃত চেহারা লুকিয়ে রেখেছেন। কার্ল ইয়ুং বিশ্বাস করতেন, ছোটবেলার সেই ক্ষতগুলো মানুষের মধ্যে ভয়ঙ্কর জেদ তৈরি করে এবং সেই জেদ অবচেতন মনে আশ্রয় নেয় ও self-destruction বা আত্মহননের উপাদানে পরিণত হয়। আপনার অজান্তেই সে আপনাকে অতীতের বেদনাদায়ক স্মৃতিতে ফিরিয়ে নিয়ে যায়। যেমন ধরুন, শিশুকালে যদি আপনি যে কোনো কারণেই হোক মাতৃস্নেহ থেকে বঞ্চিত হন, তাহলে বড় হওয়ার পর কেউ যদি আপনাকে আন্তরিকভাবেও সহানুভূতি জানাতে আসে, তা আপনার বিশ্বাস করতে কষ্ট হবে। একটি সম্পর্ক যখন ঘনিষ্ঠ হয়ে উঠতে যাবে, তখন নিজের হাতে তা ধ্বংস করে দেবেন, কারণ আপনার অবচেতন মন আপনাকে বলবে, তুমি ঘনিষ্ঠ সম্পর্কের যোগ্য নও, এই সম্পর্কে জড়ালে তোমার ক্ষতি হবে। অথবা ধরুন, শিশুকালে পান থেকে চুন খসলেই আপনি পিতার বকাঝকা খেয়েছেন, মারধরের শিকার হয়েছেন। বড় হওয়ার পর আপনার অবচেতন মন থেকে ওই ক্ষত সারবে না। সবসময় আপনি এই আশঙ্কায় থাকবেন যে আমার ভুল হয়ে গেল না তো। এ কারণে আপনি কোনো কাজই ঠিকমতো শুরুই করতে পারবেন না। কার্ল ইয়ুং বলেন, আপনার দমন করা আবেগ অনুভূতিগুলো ধ্বংস হয়ে যায় না, বরং ছায়া আকারে আপনার অবচেতন মনে আশ্রয় নেয় এবং সেখান থেকে আপনাকে নিয়ন্ত্রণ করতে থাকে। আপনি যদি না জানেন আপনি আপনার জীবনের কোন অংশকে গোপন করছেন, তাহলে সেই অংশ আপনার চালিকা শক্তিতে রূপান্তরিত হবে। কিন্তু আপনি তা যেমন জানতে পারবেন না, তেমনি তার নিয়ন্ত্রণও আপনার হাতে থাকবে না। ফলে আপনি প্রচণ্ড গতিতে যখন সাফল্যের চূড়ায় আরোহণ করছেন, তখন মাঝপথে নিজের হাতে সবকিছু ধ্বংস করে দেবেন। তাহলে আপনি বুঝতে পারলেন যে self-destruction বা আত্মহননের উৎস হচ্ছে আপনার দমন করে রাখা আবেগ, আকাঙ্ক্ষা ও অতীতের তিক্ত অভিজ্ঞতা। এবার আমরা তিনটি কারণ সম্পর্কে জানব যেসব কারণে আমরা আত্মহননের পথ বেছে নেই। প্রথম কারণ, আপনার সচেতন মন ও অবচেতন মনের মধ্যে সংঘাত। আপনার সচেতন মন বলে, তুমি সফল হবে, চালিয়ে যাও, তোমার উন্নতি কেউ রোধ করতে পারবে না। কিন্তু অবচেতন মন বলে, সামনে যেও না, বিপদে পড়বে, আবার কষ্ট পেতে হবে। এর ফলে সাফল্য অর্জন করতে গিয়েও আর করা হয় না। উদাহরণ দিচ্ছি, আপনাকে কোথাও থেকে বলা হলো তোমার সিভিটা ইমেইল করে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। ওই কাজে আপনি সমৃদ্ধ অভিজ্ঞতার অধিকারী হওয়া সত্ত্বেও, আপনার একটা দারুণ সিভি থাকা সত্ত্বেও আপনি অলসতা করছেন। মনে মনে বলছেন, এখন না, একটু পরে পাঠাই, আগামীকাল পাঠাই। কেন? কারণ আপনার মনের অজান্তেই একটি কণ্ঠ আপনাকে বলছে, যদি তুমি সিভি পাঠাও এবং তারা প্রত্যাখ্যান করে তখন কি হবে? তার মানে হচ্ছে আপনি অলসতা করেননি, আপনি ভয় পেয়েছেন। এই ভয় আপনি কবে পেয়েছিলেন, কেন পেয়েছিলেন, তার স্বরূপ উদ্ঘাটন করে আপনি যতদিন তার সমাধান না করছেন ততদিন সে আপনাকে সামনে এগুতে দেবে না। দ্বিতীয় কারণ, অবচেতন মনের সঠিক পথ নির্দেশনা। self-destruction বা আত্মহনন সবসময় মানসিক সমস্যা থেকে উৎসারিত হয় না, বরং অবচেতন মনের সঠিক পথ নির্দেশনায় আপনি থমকে যান। সে আপনাকে বাড়াবাড়ি অবস্থা থেকে বের করে আনতে চায়। যেমন ধরুন, কেউ একজন অতিরিক্ত পরিশ্রম করার পর ক্লান্ত হয়ে যায়, আর চলার শক্তি পায় না, থেমে যায়। এটিও অলসতার জন্য নয়, বরং ক্লান্তির কারণে। সে এবার জীবনে ভারসাম্য চায়। কার্ল ইয়ং বলতেন, কোনো কিছু অতিরিক্ত মাত্রায় হয়ে গেলেই তা উল্টো পথে হাঁটতে শুরু করে। ধরুন আপনি সকাল থেকে রাত পর্যন্ত কাজ করেন, একের পর এক সাফল্য আপনার হাতে ধরা দেয়, সবাই আপনার উন্নতি দেখে প্রশংসা করতে থাকে, কিন্তু হঠাৎ আপনি থমকে যান, আপনার পক্ষে আর কন্টিনিউ করা সম্ভব হয় না। একসময় যেটাকে সাফল্য মনে হতো, এখন সেটাকে টর্চার মনে হয়। অলসতা আপনাকে পেয়ে বসেনি, বরং আপনার অবচেতন মন আপনাকে বলছে, আমার জীবনে ভারসাম্য দরকার, আর কত পরিশ্রম করব, এখন আমি একটু জীবনকে উপভোগ করতে চাই। তৃতীয় কারণ, সফলতাকে ভয় পাওয়া। তৃতীয় যে কারণটির কথা বলবো তাতে আপনি অবাক হয়ে যেতে পারেন। আমরা সবসময় ব্যর্থতাকে ভয় পাই না, বরং কখনো কখনো সফলতাকেও ভয় পাই। এর জন্যেও আমাদের অবচেতন মনের self-destruction উপাদানটি দায়ী। যত বেশি সাফল্য, তত বেশি সবার নজর কাড়া এবং তত বেশি দায়িত্ব কাঁধে চাপা। কার্ল ইয়ং বলতেন, সাফল্য মানে আপনার পুরনো ভার্সনকে ধ্বংস করে নতুন ভার্সনে রূপ নেওয়া, কিন্তু ধ্বংসের এই ব্যথা সবসময় অবচেতন মন সহ্য করতে পারে না। তাই সে সাফল্যের মাঝপথে থমকে যায়। তাকে বলা হয়, তুমি থেমে যাও, আরেকটু সামনে গেলেই বিপদে পড়তে হবে। তাহলে সমাধান কি? সমাধানটি সেখানে রয়েছে যেখানে self-destruction শুরু হয়েছে, অর্থাৎ সেই শ্যাডো বা ছায়া। যেসব কারণে শ্যাডো তৈরি হয়, যা আমরা আগে বলেছি, যেমন পারিবারিক শাসন কিংবা সামাজিক চাপে আমরা যে শ্যাডোকে অবচেতন মনের সবচেয়ে অন্ধকার জায়গায় পাঠিয়ে দিয়েছি, আমরা সেটিকে আলোতে আসতে দেইনি। আমাদের ভুলটি হয় তখন যখন আমরা নিজেদের কোনো ভুল উপলব্ধি করলে সেটিকে গলা টিপে হত্যা করতে চাই। যেমন, আমাকে ক্ষুব্ধ হলে চলবে না, রাগ করা ভালো নয়, অলস হওয়া যাবে না, অলসতা খারাপ, আমার ভয় পাওয়া উচিত নয় ইত্যাদি। কিন্তু বাস্তবতা হচ্ছে আপনি যখনই এগুলো দমন করতে যাবেন তখনই এগুলোর শক্তি বেড়ে যাবে, কারণ আপনি এগুলোকে চেনার চেষ্টা না করে অন্ধকার প্রকোষ্ঠে পাঠিয়ে দিয়েছেন, আর অবচেতন মনের সেই অন্ধকার স্থানে বসে সে শক্তিশালী হয়েছে। কিভাবে ছায়ার মুখোমুখি হবেন? শ্যাডো বা ছায়ার মুখোমুখি হওয়ার জন্য কার্ল ইউং কয়েকটি উপায় বলে দিয়েছেন। প্রথম উপায়, স্বপ্ন বিশ্লেষণ। ইউং ঘুমকে মানুষের অবচেতন মনে প্রবেশ করার প্রধান মহাসড়ক মনে করতেন। তিনি বলতেন, আমাদের অভ্যন্তরীণ সংঘাতগুলো আমাদের কাছে স্বপ্ন আকারে দেখা দেয়। কোনো স্বপ্ন বারবার দেখলে সেখান থেকে আমরা আমাদের অবচেতন মনের বার্তাগুলো শুনতে পারি। তাই ঘুম ভাঙার পর বিছানা থেকে নামার আগে স্বপ্নগুলো মনে রাখার চেষ্টা করুন। তারপর সেগুলো বিশ্লেষণ করে আপনি কোনো সমাধানে পৌঁছার চেষ্টা করুন। কাজটি সহজ না হলেও প্র্যাকটিস করতে করতে একসময় আপনি ফল পাবেন। দ্বিতীয় উপায়, কার্যকর কল্পনা শক্তির ব্যবহার। আপনার অবচেতন মন ও সেখানে লুকিয়ে থাকা ছায়ার সঙ্গে সম্পর্ক স্থাপন করুন। কিভাবে? আপনি নির্জনে বসে নিজেই নিজের সঙ্গে কাল্পনিক আলোচনা শুরু করুন। নিজেকে প্রশ্ন করুন, নিজের সাফল্যকে ধ্বংস করে দেওয়ার জন্যে আমার অবচেতন মনের কোন অংশ দায়ী? কোনো কাজে হাত দিতে গেলে যে ভয় আমাকে গ্রাস করে তার পেছনের চালিকা শক্তি কি? আমি আমার অস্তিত্বের কোন অংশকে সবসময় লুকিয়ে রাখতে চাই? আপনি সেই অংশকে প্রশ্ন করুন, তুমি যে আমার উন্নতি বারবার থামিয়ে দিচ্ছ, তুমি আসলে কি চাও? কাকে বাঁচাতে গিয়ে তুমি এ কাজ করছো? এরপর দেখুন কি জবাব আসে। প্র্যাকটিস করলে আপনি অবশ্যই জবাব পাবেন। দেখুন, সে হয়তো নাশকতামূলক তৎপরতায় লিপ্ত নয়, বরং সে হয়তো আপনার অস্তিত্বের আহত কোনো অংশ, অথবা সে হয়তো এমন কোনো কথা যাকে আপনি বহু বছর ধরে উপেক্ষা করে আসছিলেন। সে হয়তো আপনাকে ধ্বংস করতে আসেনি, বরং আপনাকে আপনার লক্ষ্য স্মরণ করিয়ে দিতে এসেছে। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এমন ঘটনা আপনার জীবনে ঘটেছে কি, যেখানে আপনি প্রায় সফল হয়ে গিয়েছিলেন কিন্তু আপনি নিজেই সেই সফলতার পথ রোধ করে দিয়েছেন? কমেন্ট করে আমাদেরকে উত্তর জানান। আমরা আপনাদের প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। ভালো ও সুস্থ থাকুন।